অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করা না হলে বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি জনজাতি মহিলাদের। তীব্র দাবদাহের মধ্যে পানীয় জলের তীব্র সংকটে অনেক কষ্টে দিন যাপন করছেন ত্রিপুরা দক্ষিণ জেলা পোয়াংবাড়ি গ্রামের জনজাতি মানুষজনরা। দিনের পর দিন বিশুদ্ধ পানীয় জলের অভাবে নাজেহাল হয়ে পড়েছেন সাধারণ জনজাতি মানুষজনরা। পানীয় জলের সমস্যা সমাধানের জন্য প্রশাসনের উদাসীনতা ও প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলে রাস্তায় খালি কলস বালতি রেখে আন্দোলনে সামিল হল পোয়াংবাড়ি গ্রামের জনজাতি মহিলারা। ক্ষুব্ধ মহিলারা বলেন, তারা দিনের পর দিন বিশুদ্ধ পানীয় জলের জন্য হাহাকার করছেন, অথচ প্রশাসন সম্পূর্ণ নীরব। ত্রিপুরার ক্ষমতাসীন দল বিজেপি সরকারের অটল জল জীবন মিশনের মাধ্যমে ঘরে ঘরে পানীয় জল সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছিল। অন্যদিকে ত্রিপুরার আদিবাসী স্বার্থ রক্ষার দাবি করা তিপ্রা মথা নেতৃত্ব একাধিকবার উন্নয়নের আশ্বাস দিয়েছিল, কিন্তু তা আর বাস্তবে পরিণত হলো না। ক্ষুব্ধ জনজাতি মহিলাদের দাবি, অবিলম্বে তাদের গ্রামে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা না হলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
Nok tini tamon bai rasta oborot khlaimani?
Chwng twi manya bagwi ma khlaimani, chwng Pongbari block under o tongwi twini bagwi belai kheno obab. Kuno supply kwrwi twini, ekoro kuno phainai phiya chwngno, twi manwngya chwng 15 din thangkha supply nosto, twini officer rok kuno jogajog kwrwi, block BDO bo chwng bai kuno nai phiya chwngno, twi manwngya chwng ta koi din thangkha, chwng mai chai tongkha twi nwngya tong manai diba, chwngno phainai phaidi. Pongbari block ni under o phainai phaidi chwngno aswk.
এই প্রশাসন থেকে DWS ni kuno kormi rok phaiya?
Phaiya, kuno phaijakya, kuno nai phaijakya.
এই সময় kuno BDO phaijakya?
Phaijakya.
মানে যতক্ষণ BDO
Tabuk porjonto kuno phaijakya, chwng oro 2 ghonta, 3 ghonta wngwi thangkha, tabuk kuno dekha kwrwi.
DWS ni ba BDO প্রশাসন থেকে কেউ phaiya khlai nono oborot tisaya na?
Tisaya chwng.
Thank you, thank you.